আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে ঈদের লাস্ট সেলে তোমাদের খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
সবার পছন্দের পিঙ্ক কালার দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাবে, একদম সফট সফট একটা ফেব্রিক্স পাবে। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
যে কাজটা পুরো বডিতে সেম কাজটা।
এই যে ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোনে কাজ করা থাকবে। একদম স্টোনগুলো কিন্তু হাতে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর নিচেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, অনেক বেশি সুন্দর। এটার সাথে কি ব্লাউজ পিস হবে?
হ্যাঁ, প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, প্রতিটা শাড়ি
আচ্ছা, এটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা।
এটা কাজ।
আর কাপড়টা দেখো একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে কিন্তু। প্রত্যেকটা শাড়ি কত হাত থাকবে ভাইয়া?
এগুলো চোদ্দ হাত প্লাস থাকবে। অনেক বড় শাড়ি এগুলো, অনেক বড় শাড়ি।
আচ্ছা, চোদ্দ হাত প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম পিওর জর্জেটের মধ্যে থাকছে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। এক পিস তো নিতে পারবে, তাই না? এক পিসও কিন্তু তোমরা নিতে পারবে, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চার যে পিস লাগবে।
এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা থাকছে ফুল আঁচলের পাড়টা, কুচি পাড়ে হাফ হবে, তাই না এমব্রয়ডারি? এই যে এটা থাকবে সম্পূর্ণ কুচির পাড়টা।
হ্যাঁ, কুচির পারে এই যে কুচির ডিজাইনটা
প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে একটু সিভিক টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর। আর এগুলো কিন্তু ভিডিও স্ক্রিনের থেকে ইন্ডিয়ালে আরো বেশি ডিপ হবে, চাইলে কিন্তু তোমরা ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারো। এছাড়া ঢাকার বাইরের আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্ন করে দিতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট ফ্লাওয়ার আপুরা কিন্তু এটা নিয়ে নিবে। অল ওভার বডিতে খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে, একদম সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক দিবে তোমাদের। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। মানে প্রত্যেকটা কালারই কিন্তু একার থেকে আরেকটারও বেশি হিট। জাস্ট গ্লেজটা দেখো, এটার প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ডিপ অনিয়ন কালারের মধ্যে থাকছে। এই যে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই একটা থাকছে মিন্ট কালার, খুবই সোফার একটা কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা ডিজাইন চেঞ্জ, তাই না?
হ্যাঁ, ডিজাইন চেঞ্জ থাকবে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমার ডায়মন্ড জর্জেটের মধ্যে পাবে। এটার অল ওভার বডিতে এত সুন্দর করে স্টোনের কাজ, একদমই ম্যাচিং একটা স্টোনের কাজ পাচ্ছ। এটা থাকবে পাড়ের অংশটা, এটার সাথে ব্লাউজ পিস আছে, দেখিয়ে দেবো ভাই এটার ব্লাউজ পিসটা। এই যে এটা থাকছে ব্লাউজ পিসটা, প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ,
এর আর এটার হলো কত হাত ভাইয়া শাড়ি প্রত্যেকটা?
চোদ্দ হাত প্লাস থাকবে। এগুলো অনেক বড় শাড়ি,
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাত প্লাস পাবে। একটা থাকছে, এটাও সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে সেম ভাবে স্টোনের কাজ, ফুললি এমব্রয়ডারি কাজ পাবে। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে।
বাইশশো পঞ্চাশ।
এগুলো ফেরত তোমরা মার্কেটে কিনতে গেলে তিন হাজার বত্রিশশো টাকা করে কিন্তু প্রাইস নিয়ে নিবে।
অনলাইনে পঁয়ত্রিশশো টাকা সেল হয় আপু, অনেক সব পেজেই পঁয়ত্রিশশো।
এই যে দেখো, ওয়াও, এইটা দেখো একদম হট পিঙ্ক কালারের মধ্যে থাকছে, প্রাইস সেম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি সুন্দর।
পাড়ের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে তারপর ফিনিশিং করা,
আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো খুব সুন্দর করে ফিনিশিং, সাথে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা করে। কালার আছে, আর কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনের থেকে ইনরিয়েল এই কালারগুলো আরো বেশি লাইট হবে। প্রাইস থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, খুবই দারুণ। সামনে ঈদ, চাইলে নিজেদের জন্য কিনতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো।
হোয়াইট কালার,
প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। এটা থাকছে হোয়াইট কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অনিয়ন কালার। এই যে সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা কি ডিজাইন চেঞ্জ নাকি একই ডিজাইন ভাইয়া?
একই ডিজাইন,
আচ্ছা, একই ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলা করে কালার পাচ্ছ। এটা থাকবে মিন্ট কালার, সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনে কাজ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে প্যারট কালার, এই যে দেখো এই কালারটাও খুবই দারুণ। আর প্রত্যেকটার সাথে দেখা একদমই ম্যাচিং করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে বাইশশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনের একটু চেঞ্জ আছে।
ওই আগের ডিজাইনটারই আরেকটা কালার।
আচ্ছা, এটা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, এটার অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দেবো।
এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু এক পিসই আছে, এটা আমাদের পঁয়ত্রিশশো সেল আছে,
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, অল ওভার বডিতে খুবই দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, অনেক বেশি সফট আর কমফোর্টেবল হবে কিন্তু এগুলা। প্রাইস থাকছে কত ভাই এটার?
সেম প্রাইস,
এটারও প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলা কিন্তু এক পিস করে আছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এক পিস করে আছে,
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটা একটু কাফতান টাইপ ভাইব দিবে, নিচে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে। এটা দেখো পাড়ের অংশে কিন্তু ডাবল লেয়ার স্টোনে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
Same
এটারও প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত প্লাস, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা প্যারট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু অল ওভার বডিতে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবা। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, শপ নং একাত্তর, level six, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। হচ্ছে অনলাইন থেকে নিবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। হাফেজ।